আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর বছরের শুরুতে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আশা করি সবার প্রথম দিনটা ভালোই কেটেছে, আমারও মাশাআল্লাহ কেটেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে কাটিয়েছে সেভাবেই কেটেছে। আজ আমি ভিডিওটা স্টার্ট করেছি বিকাল থেকে, মানে আমি বাচ্চাদের নিয়ে স্কুলে গিয়েছিলাম। স্কুল থেকে ফেরার পরে গোসল করে তারপরে আমি রান্নাবান্না শুরু করেছি। আর সকালে হালকা নাস্তা খেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ আজ বছরের প্রথম দিন আর জানুয়ারি মাস, জানুয়ারি মাসটা অন্ধকার থাকবে না, বৃষ্টি হবে না, এটা তো হতেই পারে না। তাই শুরুতেই শুরু করে দিল একদম। কালকে যে সুন্দর রোদ উঠেছিল, আজকে একদমই রোদের দেখা নেই। তাই ঠান্ডাটাও বেশ ছিল, রান্নাবান্নায় অত জোর ছিল না, যেভাবে টুকটাক রান্না করে খেয়ে নিয়েছি বাচ্চাদের সাথে করে। বছরের প্রথম দিন উপলক্ষে যে তেমন আহামরি কিছু রান্না করব, আসলে সেটা করা হয়ে উঠল না। টুকটাক যা ছিল তাই দিয়ে রান্না করলাম। আর বিশেষ করে আমি আজকে প্রথম দিনেই ছোটো মাছ চচ্চড়ি যেটা, সেটা রান্না করলাম। আপনারা হয়তো ভিডিওতে খেয়ালই করছেন। আমার ভিডিওতে যদি একটু ক্লিক করে থাকেন বা একটু দেখতে থাকেন এ পর্যন্ত, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক, আর যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। তবে প্রত্যেক জানুয়ারি মাসের শুরুতে যতটা ব্যস্ত থাকা হয়, আজকে ততটা ব্যস্ত ছিলাম না। আর এত দৌড়ের উপর থাকতে হয়, আজকে ততটাও দৌড়ের উপর ছিলাম না, হালকাভাবেই কেটেছে। সেটা হয়তো ভাবছেন যে কী নিয়ে, আসলে কি আর হবে, বাচ্চার মায়েদের তো ওই একই কাজ, বই নিয়ে, নতুন বই, মানে দুই বাচ্চার দুই স্কুলে নতুন বই উৎসব। আর সরকারি স্কুলে তো কোনো মানে সিস্টেম নেই যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে, বা নিজের কোনো বলার কিছু অপশন সেটা তো নেই। ওনারা যে টাইমটা বেঁধে দেবে সেই টাইমটাই, বা যখন শুরু করবে ঠিক তখনই। তো গত বছর দুই স্কুলে বই উৎসব ছিল, অ্যাটলিস্ট সারা বাংলাদেশেই বই উৎসব হয়েছে, আর যার কারণে আমার দৌড়াদৌড়িটা বেশি ছিল। কিন্তু আজকে আসলে শুধুমাত্র ছোটো ছেলের বইটা পেলাম, বইগুলো দিয়েছে, আর বড় ছেলের বই নাকি এখনও স্কুলে আসেনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পেয়ে যাব মনে হয় ইনশাল্লাহ। তো ছোটো ছেলের বইগুলা পাওয়ার পর থেকেই মনের ভেতর একটু আনন্দ আনন্দ উপভোগ হচ্ছে। আর ডিসেম্বর মাসের শেষের দিকটা তো এমনভাবে কাটিয়েছে, শুধুমাত্র খেলাধুলা আর টিভি দেখা ছাড়া কোনো কাজ ছিল না। এখন যাই যাই হোক, বই হয়েছে, নতুন নতুন বই পেয়েছে, বই নিয়ে বসবে, পড়াশোনাও করবে, আবার একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসবে, যার কারণে অন্যরকম ভালো লাগা।
তবে বই না আসলেও হাই স্কুলের ক্লাস শুরু হয়ে গেছে, এমনকি হাই স্কুলের বাচ্চাদের যেসব প্রতিষ্ঠান কোচিং করায় বা প্রাইভেট পড়ায় তারাও শুরু করে দিয়েছে। তো আমি ওনাদের জিজ্ঞাসা করলাম যে আপনারা যে শুরু করবেন, বই তো নেই, কিভাবে কি করাবেন? তো ওনারা বলল যে ম্যাম, তিনটা বই টেনের ক্লাসের আসছে, ওদের বইটা দিয়ে দিছে। তো ওইখানে যে বইটা আসছে সেই বইটা হুবহু আঠারো সালের কপি, মানে আঠারো সালের কপি করেই আর কি এখন এবছর নাকি বই হচ্ছে। তো জানি না, বই হাতে পাওয়ার আগ পর্যন্ত কেউই ওইভাবে বলতে পারছি না। ওনারা হয়তো ওনাদের সংগ্রহে ছিল বা জানে, পড়িয়েছে বা দেখতে পারছে, যার কারণে ওইটাই একটা শিট আকারে তৈরি করে বই না আসা পর্যন্ত বাচ্চাদের পড়াবে। তো যাই করুক, একটা ভালো উদ্যোগ হোক বা না হোক, আসলে শিক্ষার তো শেষ নেই, বই অনুসারেই পড়াইতে হবে এমন তো কোনো কথা নেই। এর মধ্যে অঙ্কের বিভিন্ন রকম সূত্র আছে, সলিউশন আছে, আবার গ্রামার আছে, বেসিক যে বিষয়গুলা এইগুলা যদি স্যারেরা পড়ায় বিভিন্ন মানে কোচিংয়ে হোক আর স্কুলে হোক, তাহলে তো একটু হলেও জানতে পারবে। তো দেখেন, যাই হোক, আমি ছোটো মাছ রান্নাটা শেষ করে নিয়েছি। আর এইখানে একটু ফুলকপিটা আসলে আমি ছোট করে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর গাজর ছিল। আর যেহেতু সপ্তাহ শেষ আর এতটাই ব্যস্ত, আমি বাজারেরও সুযোগ পাচ্ছি না, ওর বাবাও ব্যস্ত, যার কারণে বাজার কাঁচা বাজার ওইভাবে নেই বললেই চলে। তো আলু, ফুলকপি আর গাজর আর দুই রকম ডাল, মানে মুগ ডাল, মসুরের ডাল কিছু পরিমাণ দিয়ে একটা সবজির মতো বসিয়ে নিয়েছি। মানে এটা করা মূলত ভাতও খাওয়া যাবে, আবার দেখা গেল যে সকালবেলা রুটি পরোটাও খাওয়া যাবে, যেহেতু সকাল নয়টা পঁয়তাল্লিশে স্কুলে উপস্থিত থাকতে হবে। একটু পিটি প্যারেডের ব্যাপার স্যাপার আছে, তারপরে এখন জানুয়ারি মাস, বই আসার আগে হয়তো ম্যাডামরা অলরেডি স্যার ম্যাডাম মাইকে ঘোষণা করে দিয়েছে যে এর মধ্যেই মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা বা পিকনিক যেগুলা থাকে এগুলা সব শেষ করে দিবে। তো এইগুলা চলবে যেহেতু, সেহেতু সকাল সকাল স্কুলে যেতেই হবে, যার কারণে আমি একটু সবজি রান্না করলাম যে ভাতের সাথেও খাওয়া যাবে বা সবজি রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কি হয়েছে, বছরের শুরুর দিন হয়েছে জন্য ভালো কিছু খেতে হবে এমন তো কোনো কথা নেই, সারা বছর তো পড়েই আছে। আর এত আনন্দিত হওয়ার কি আছে? আনন্দ তখনই হয় যদি আনন্দের কিছু হয়। মানে আমার কাছে এই বছরের শুরুর দিনটা আনন্দের হয়, বাচ্চাদের স্কুল আর নতুন বই পাওয়া, এগুলা নিয়ে, নতুন ড্রেস, নতুন ব্যাগ নিয়ে বাচ্চারা স্কুলে যায়, আমিও ওদের সাথে কিছু কেনাকাটা করি, সব মিলিয়ে আনন্দের হয়। কিন্তু এবার তো ওই বইটা পেলাম না, তারপরেও মোটামুটি ভালোই কেটেছে দিনটা। কিন্তু ওইভাবে রান্না করে খেতে হবে বা কোথাও ঘুরতে হবে, থার্টি ফার্স্ট ফার্স্ট নাইট পালন করতে হবে, এগুলার কোনো মানে নেই। একবার চিন্তা করে দেখেন, আমাদের জীবন থেকে আরও একটা বছর পার হয়ে গেল, আমরা কি করছি? আমরা কি সেই দিনগুলা ভাবছি? আর যে দিনগুলা গেছে, আগামী দিনগুলা কি সেরকম হবে? আসলে যে দিনগুলা চলে যায় সেই দিনগুলা কিন্তু চলেই যায়। আর আমাদের সাথে কি হয়েছে যাই হোক, আমরা কিন্তু মেনে নিয়েছি, হয়ে গেছে। আর আগামীতে কি হবে সেটা কিন্তু জানি না, অজানা। মানে ভালো হোক মন্দ হোক, তারপরেও মনের ভিতরে একটা টেনশন, ভয় কাজ করে কিন্তু যে আগামী দিনগুলা কি বিগত দিনের মতো হবে। আর যদি এভাবে চিন্তা করেন যে আরও একটা বছর জীবন থেকে চলে গেল, আরও এক ধাপ মৃত্যুর দিকে এগিয়ে গেলাম, আরও এক ধাপ, আসলে সেই হিসাবে কি আমরা পরকালের বা আখিরাতের কাজগুলো করতে পারছি? সেইভাবে কি কিছু সঞ্চয় করতে পারছি? যদি এইভাবে চিন্তা করি তাহলে দেখেন আমাদের হাতে আর কই বা সময়। যদি আমার এই বছরে এই জানুয়ারি মাসে আমার মৃত্যুটা হয়ে যায় তাহলে আমি আর কতটুকু করার সুযোগ পেলাম বলেন? তো এদিক দিয়ে ভাবলে কিন্তু এরকমই যে আমার জীবন থেকে আরও একটি বছর হারিয়ে গেল, আরও একটি বছর চলে গেল, মানে আমার মৃত্যুর দিনটা কাছে চলে আসলো, আমি হারিয়ে ফেললাম জীবন থেকে একটা বছর। তো যাই হোক, আর ভারী কথা নাই বলি। এভাবে সবজিটা রান্না করলে বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর আমি এখানে মরিচটা একদমই কম দিয়েছি, কারণ ডালের মধ্যে মরিচ সেটা আমার একদমই ভালো লাগে না। আর বাচ্চারা ঝাল পছন্দ করে না, আমারও অভ্যাস হয়ে গেছে। তাই অবশেষে আমার রান্নাটা শেষ। আপনাদের সাথে বইগুলা শেয়ার করি। মানে এই বইগুলা যতবার দেখছি ততবার আসলে এখানে বিছানার পর আমি চেয়েছিলাম না, কিন্তু আমার ছেলে বিছানার উপর নিয়ে এসে ও রিডিং পড়ছে, ছোট ছেলে। আসলে নতুন বই বলে কথা, প্রত্যেকটা বই একটু একটু করে খুলে দেখছে, এক দুই পাতা রিডিং পড়েছে, এগুলা করছে। তো আমার কাছেও বিষয়টা ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবারের বইগুলো অনেক সুন্দর, আসলে নতুন বই দেখতেই অনেক সুন্দর। আবার নতুন বইয়ের যে একটা ঘ্রাণ আছে, কখনো কি নাকের কাছে ধরেছেন নতুন বইয়ের ঘ্রাণটা? আমাদের সময় তো আমরা দেখা গেল যে তিনটা বই নতুন পেয়েছি, তিনটা পুরাতন পেয়েছি, সব মিলিয়ে হয়তো বা অতটুকু আনন্দ লাগেনি। কিভাবে মাস্টারের কাছ থেকে চেঞ্জ করে নতুন বই নিব এই ধান্দায় থাকছি, কিন্তু সবসময় হয়ে ওঠেনি। তবে ওদের ক্ষেত্রে প্রত্যেকটা বই নতুন দেয়। আর এবারকার বইগুলার পেজগুলো অনেক সুন্দর, নাড়াচাড়াই কড়কড়া অনুভূত হচ্ছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, পেজগুলা ভিতরে সুন্দর এবং লেখাগুলো স্পষ্ট, কোনো মানে বিদঘুটে কোনো ভাষা নেই। তবে বিগত দিনে যে বইগুলা ছিল সেগুলা বিদঘুটে ভাষা ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।